কেকের নামে যে সমস্ত বিষ খাওয়াইতেছেন আপনাদের সন্তানদেরকে, দেখেন ভোক্তা অধিকারের হাতে নাতে ধরল এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী, 2 নম্বর ব্যবসায়ী। একটা কেকেরও মেয়াদ নাই। আপনারা দেখা হয়তো অবাক হবেন যে এগুলাই আপনারা কিনা খাওয়াইতেছেন আপনার সন্তানদেরকে। এদেরকে কি শাস্তি দেওয়া উচিত এরকম যারা মানুষকে বিষ খাওয়াইতেছে কেকের নামে এইভাবে? পুরা ভিডিওটা দেখা আপনাদের মতামত জানান। ধন্যবাদ।
এটা ভাঙেন, তালা ভাঙেন, তালা ভাঙেন। 4-5 মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেকগুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। সমস্যা নাই, আমরা খুলবো তো, আমাদের এখতিয়ার আছে খোলার।
লাগাই রাখছে, ভিতরে আছে মনে হয়।
বলেন খুলতে, আমরা মানা করে গেলাম একে, এলে ভেঙে ফেলেন। পাশের দোকানদার আছে না,
স্যার, এটা তো তালা খোলাই।
আমি নিজে বলে গেলাম। এই দোকানদার আছেন এখানকার, একটু আমাকে হেল্প করেন, ওনাকে আসতে পারেন।
ইনাকে একটু আনার ব্যবস্থা করুন।
যাক, সমস্যা নাই, ওনাকে আসতে বললাম তো। আচ্ছা, ভালো আছেন? ময়লা আছে হাতে।
না, সমস্যা নেই।
শুনেন, এনাকে আমি ভদ্রলোকের মতো বলে গেলাম যে আপনি পালাবেন না।
জি জি।
উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন। ওনাকে যে ফোন করে আসতে বলেন, যদি কোঅপারেট করে ভালো, না হলে আমরা ওনার নামে রেগুলার মামলা দেব।
সম্ভবত স্যার মালিক নাই, যেহেতু বড় স্টাফ আছে, আমি স্টাফের ফোন দিই।
হ্যাঁ, আসতে বলেন এক্ষুনি, জরুরি। যদি কোঅপারেট করেন ভালো, না করলেও ভালো, ওনার নামে মামলা দেব।
জি স্যার, আমি দেখতেছি বিষয়টা, আমি ডাকবি। হ্যাঁ, এক মিনিট।
জরুরি দেখেন, লেখেন, প্রসিকিউশন লেখা শুরু করেন। প্রথমে অপরাধ সরকারি কাজে বাধা, অসহযোগিতা।
বসার জন্য চেয়ার দেবো?
বসার দরকার নেই, আপনি ওনাকে আসতে বলেন।
ফোন দেন, তারপর একটা কর্মচারী যে আসছিল তো মালিক ছিল না দোকানে, কর্মচারী ছিল।
দেখেন এনার অপরাধটা দেখায়, খুলেন তো শরীর পেটে, ওই কেকটা বের করেন।
4-5 মাস ধরে মানে এই কেকটা এই জায়গায়।
এই যে 4-5 মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেকগুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এই যে লাল কি রং দিয়ে তৈরি করেছে আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। এগুলো খেলেই সমস্যা হবে, ডেট নেই। দেখতে তো সুন্দর লাগে কিন্তু খেতে খুবই খারাপ। এই যে নেন মিসকাগুলো, হ্যাঁ একটারও ডেট নেই,
ওইখানে।
ডেট নেই।
স্যার উনি তো দূরে আছে, একটু কথা বলবেন?
শোনেন, আমি বলি, ওনার নামে মামলা হবে, বলেন যে আদালতে গিয়ে আপনি দেখা করেন, ওখানে দেখাবে।
আচ্ছা ভাইয়া শোনার ওই যে আসলে একটু অনেক জিনিস খাবার ই পাইছে তো, ওনারা আবার কি করতেছে।
রেড বুল স্যার।
আপনি যদি কাছে থাকতেন, আশেপাশে থাকলে আসলে ভালো হতো।
এটা নিষিদ্ধ, এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। তো আমাদের দেশে তো এই পারমিশন নেই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ করে দিয়েছে, সার্কুলার দিয়ে দিয়েছে।
তালা মারে সেলিম ভাই, তালা মারে চলে গেছে।
তালা মেরে চলে গেছে, একটা খোলা না, পিছনে নাই।
তালা মারা তো, তালা মারা তো।
ওই আর একটা বের করেন, এগুলো তো মেয়াদ আছে না নাই? উনি আসবেন না, ঠিক আছে, দরকার নেই।
স্যার আমি বললাম দূরে আছে, বললাম যে একটু তাড়াতাড়ি আসেন।
ওনার না, ওনার কর্মচারী প্রসিকিউশন লেখেন, এরা প্রসিকিউশন লেখেন, ওই যে লেখা আছে কাই ফুড
উনি স্টাফ ছিল
পিটন, হারুন রশিদ পিটন নাম, ঠিক আছে। ওই যে সাক্ষী নিয়ে নেন। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি আমরা, বন্ধ করে দিয়ে এনার নামে রেগুলার মামলা দেবো, আদালতে গিয়ে দেখা হবে। খুলতে পারবেন না,
স্যার। এগুলো কি
একটারও মেয়াদ নেই,
এগুলো ফালাই দেওয়া উচিত।
পিছনে মেয়াদ লেখা নাই। আর কত
মেয়াদি থাকে 3 দিন। হ্যাঁ, এগুলোর মেয়াদি থাকে 3 দিন।
আমি আরেকটা বার ফোন দিয়ে দেখি,
লাইসেন্স বাতিল, লাইসেন্সই নেই তো বাতিল করবেন কি? এনার তো লাইসেন্সই নেই,
আসতে বলছি।
দরকার নেই, আসার দরকার নেই, আমরা আমাদের অ্যাকশন নিয়ে চলে যাই।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আপনার নাম কি? পিটন।
জি।
আপনি ছিলেন এখানে?
না না, আমি ওই কর্মচারী ছিলাম, আমার আবার একটু অন্য সাইডে কাজ থাকে তো ওইখানে গেছি।
কে ছিলেন এখানে?
হ্যাঁ, কি?
কে ছিলেন? ছিলেন?
না না না, আমার ছেলে ছিল, আমার ছোট ছেলে ছিল, পরীক্ষা শেষ ওই বসছিল, আর আমার কর্মচারী আছে, আমি তেমন বসতে পারি না।
আমরা বলে গেলাম যে আপনি বন্ধ করবেন না,
তাহলে ওই কর্মচারী হয়তো ভয়ে
মেয়াদ নেই,
স্যার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ আর হলো
এমআরপি।
বেকারি থেকে নেই আর।
ভাই, আপনি যে বেকারি থেকেই নেন, আপনার দায়িত্ব তো দেখে নেওয়া, তাই না? এগুলো কয়দিন পর্যন্ত খাওয়া যায়?
হ্যাঁ, ফ্রিজের মধ্যে 3 দিনের মতো খাওয়া যায়।
কয়দিন খাওয়া যায়? 3 দিন, ঠিক আছে, 3 দিন।
স্যার, ধারা 37।
হ্যাঁ, কোন 3 দিন?
হ্যাঁ, মানে আসার পর থেকে।
কোন 3 দিন? হ্যাঁ, আসা না,
উৎপাদনের পর থেকে আর কি, উৎপাদনটা কবে হয়েছে সেটা জানাইতে হবে
হ্যাঁ হ্যাঁ,
উৎপাদন কবে হয়েছে?
না।
উৎপাদন যেমন।
আপনি এটা খুলতে পারলেন, নাহলে ভেঙে ফেলবো আমরা।
আচ্ছা আচ্ছা, ফোন দিচ্ছি আমি।
আপনি মেয়াদ পড়াকে বিক্রি করেন। আসেন, আমরা একটু দেখি, আপনার ভিতরে আসেন, বসেন। এর মেয়াদ কত দেখেন তো, এটার মেয়াদ কত?
আউট
এটার মেয়াদ কত?
বাইরে মানুষ ঢুকবা দেবে না।
আপনার মেয়াদটা আমাকে দেখান। লিখেছেন 2000 টাকা, 3000 টাকা করে দাম, 1800 টাকা, ভালো কথা। কোন দেশের এগুলো?
এটা মালয়েশিয়া।
মালয়েশিয়ান, ভালো কথা। দেন এক্সপায়ার কি লেখা আছে তো বলেন তো?
ভাইয়া তুমি হলে দেখো, খালি ফ্রিজগুলো দেখে দিও। হ্যাঁ,
04 মানে কি? 04 মানে কি? এপ্রিল।
এপ্রিল
2024 সালের এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে, 2024-এর এপ্রিল, এই যে স্পষ্ট লেখা আছে, এই যে এক্সপায়ার। অথচ উনি এখনো সমান বিক্রি করছে 25 সালে এসে।
না না, বিক্রি করতেছি না, এটা ওই যে যারা অর্ডার দেয় না মাল ওরা।
বিক্রি এটা খুলেন, সবাই জানুক, লোকজন জানুক, জানাতে দেন। এই হুজুর কাছে আসেন, এটা কি লেখা আছে? এক্সপায়ার ইএক্স কি লেখা আছে?
জি ই ডি 24
24-এর 4,
24 সালের 4 মাস মানে কি?
4 মাস, এপ্রিল।
এপ্রিল, মেয়াদ শেষ হয়ে গেছে।
এপ্রিল।
24 সালের এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে,
8 মাস আগে ম্যাচ।
জি
অথচ 25 সালে বিক্রি করতেছেন। দাম কত তার?
2000।
2000 কি লিখছে? উনি নিজে লিখছেন স্টিকার। কথা বুঝতে পেরেছেন? একটা না, সবগুলো প্রোডাক্টের মেয়াদ নেই। একদিকে কেক খেয়ে আপনার সমস্যা করতেছে, অন্যদিকে যে সেন্ট কসমেটিক্স।
এগুলো হলো যখন মাল দেয় না তখন আবার চেঞ্জ করে করে দেয় আর কি, ঠিক আছে?
আপনার পিতার নাম কি?
মিতা খলিলুর রহমান
তথ্য দেন,
গোলাম রহমান।
হলো যে আমার মাল দেয় না, ওই মাল দেয়, আবার বাকিগুলো চেঞ্জ করে করে নিয়ে যায়।
নিয়ে যায়, নিয়ে যায়, ওখানে রিফিল করে আবার দেওয়া যায়। এই তো একটারও মেয়াদ নেই। আছে বলেন? নেই। সর্বনাশ করছে। 22 সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে, 21 সালের নভেম্বরে তৈরি, 22 সালের নভেম্বরে মেয়াদ শেষ, 23 সালের নভেম্বর গেছে, 24শে নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, জানুয়ারি। বুঝেছেন? ভয়াবহ তথ্য। ওই যে হ্যাঁ,
স্যার মূলত হলো আমি বসি না আর কি ঠিক মতো, আমি আর কি ঠিক মতো বসি না তো, কর্মচারী দেয় করি, হ্যাঁ এই আর কি স্যার।
দেখান আমাদেরকে ডেটগুলো দেখান শুধু। জানুয়ারি 24-এ মেয়াদ শেষ, সর্বনাশ করছে। জানুয়ারি 24।
আমি
আপনার কিন্তু
দেখি আমি আপনার কাছে মাপ চাইতেছি, আমি নিয়মিত বসতে পারি না, কর্মচারী দায়ী করি, হ্যাঁ।
হ্যাঁ,
আর ব্যবসা বাণিজ্য এমনি ওই যে জমি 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 না, জমি জমার হেনে ওই যে দালালি ব্রোকারি যেটা কয় আর কি, ওটা করি আর কি, হ্যাঁ।
আপনি কি করেন এমনি? কোন কোন ব্যবসা করেন? কয়টা ব্যবসা আছে? ব্রোকার, ব্রোকার মানে দালাল।
এটার জন্য ওই সময় পাই না, কর্মচারী যা চালাই। আমি আপনার কাছে মাপ চাই যতটুকু আর কি কয়, হ্যাঁ।
শোনেন আমি বলি, আপনি
আমি আপনার সাথে তর্ক করে আমি পারবো না, আমি আপনার জানি এবং ইউটিউবে সব দেখি, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি যতটুকু আর কি করা যায়। হ্যাঁ,
অপরাধ তো আমার কাছে করেন না, এই এলাকার সকল মানুষের কাছে করেছেন, যারা যারা আপনার কাস্টমার।
আমি ওই ধরনের লোক এখন পর্যন্ত,
কিন্তু আমরা তো দেখলাম যা, তা তো ভয়াবহ চিত্র।
আমি এই পর্যন্ত কখনো লোন ব্যবসা করি না, হ্যাঁ, ব্যবসাটা খুব লস দিতেছে বর্তমান। হ্যাঁ,
তো আপনি কেন করেছেন? আপনি সরকার জোর করে চাপিয়ে দিয়ে ব্যবসা করাচ্ছে।
আচ্ছা আচ্ছা থাক। পরে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি যতটুকু আর কি একটু সহনশীল করা যায়। আমার কাছে 1500-2000 টাকা তুমি এই ধরনের টাকা না, আমি আপনার কাছে ওই ক্ষমা চাইতেছি যতটুকু করা যায়।
এখন আপনি চালাকি করতেছেন আমার সাথে।
না, ইমানে আমি ওই ধরনের লোক না স্যার, ঠিক আছে?
থামে থামে।
দোকান বন্ধ রেখে চলে
কি ধরনের লোক আপনি? খুব ইমানদার মানুষ। মেয়াদোত্তীর্ণ ওষুধ, মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স, মেয়াদোত্তীর্ণ কেক, এগুলো শুধু বিক্রি করেন, তাছাড়া কোনো অপরাধ করেন নাই তো?
আমি তো ভুল স্বীকার করতেছি, ক্ষমা চাইতেছি, আপনার বিশ্বাস না?
আচ্ছা, আপনার নামে দিতে হবে না, আমরা মামলা দিই, আপনি জেল খাটবেন, তাহলেই হবে, সমস্যা নেই। অপরাধ করেছেন বলেন তাহলে এখন
হ্যাঁ, ওই যে মালগুলা ডেট ফেল হয়েছে, আমি বুঝতে পারিনি, এই যে কসমেটিক, আমি এটা খেয়াল রাখতে পারিনি, কর্মচারীটা চালাই, এটা আমার ভুল হয়েছে।
কোন মালগুলো? কসমেটিক্স আর ওই যে কেকগুলো, বার্থডে কেকগুলো,
কেকগুলো ওই যে কুসুম ব্যাকে দেয়, ওরা ডেট সিস্টেম করে না, সব পাশের দোকানও রাখে, সবাই রাখে, ওদের নিজস্ব শোরুমে দেখবেন আজকেও কেক আসছে। হ্যাঁ,
মানে সবাই অপরাধ করেছে এই বর্ণনা আপনি দিচ্ছেন।
না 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 না, হ্যাঁ
আপনারটা বলেন, আপনার অপরাধ হয়েছে কিনা, কি কি অপরাধ আপনি করেছেন সেটা বর্ণনা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পরে
রহিম করিম XYZ অপরাধ করছে, এটা তো আপনাকে বলার জন্য বলে নাই।
না, আমি এখন ওদের বলবো যে ভাই আমার কেক ডেট দিয়ে দিলে দিবেন, নাহলে আমি নিতে পারবো, এভাবে আর কি এখন বলবো যে আমি যদি ডেট দেন।
3-4 বছর আগে এই যে বিভিন্ন সেন্টের মেয়াদ শেষ হয়েছে, সেগুলো বিক্রি করতেছেন কেন?
এখন আমার পুঁজি শর্ট দেখা এটা না না বিক্রি করি নাই, মানুষ এত বোকা না, মানে ডেট না ছাড়া দেখা নেয় না, মানে সবাই দেখে না, না না নেয় না কেউ,
পুঁজি শর্ট এই জন্য মেয়াদ উত্তীর্ণ বিক্রি করছেন, এটা কোন ধরনের ব্যাখ্যা দেখেন তো? আপনি এতদিন মানুষকে বোকা বানিয়ে বিক্রি করছেন কেন? 22 সালে মেয়াদ শেষ নভেম্বরে, আজকে 25 সাল,
মানে মূলত আমি সময় দিতে পারি না, যে কর্মচারীটা চালাই না, এখানে আর কি আমার ভুলটা হয়েছে, সামনে আর এইরকম ভুলটা হইব না।
হবে না।
মানে
আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে যা বলবেন সেটা বেড়ে যাবে।
স্যালারিরও স্যার মে মাসে চলে গেছে মেয়াদ।
আমার আর কি ক্ষমতা নাই, যত একটু যদি কমাই দিতেন তাহলে আমাদের জন্য ভালো হইতো। আমি আপনার বলছি আমার ভাগ্নির বিয়া টাকাটা আমি ভেঙে তুই দিতে পারিনি, ওই টাকা ভেঙে তুই দিতে পারতেছি না।
যতদূর কমানোর এতটুকু কমিয়ে দিয়েছি। আপনার ভাগ্নের বিয়ে হোক ভালো জায়গায়, আমরা দোয়া করি।